News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার আপডেট নিয়ে। ওবিসি সার্টিফিকেট বাতিল হলে কি কি সমস্যার মুখে পড়তে পারো তোমরা, সে নিয়ে আলোচনা করব। আর এখানে ওবিসি এ, ওবিসি বি যে সার্টিফিকেটটা রয়েছে সেটা বাতিল হবে কি হবে না সে নিয়ে আলোচনা করব, এবং কাদের সার্টিফিকেট বাতিল হবে কাদের হবে না সে নিয়ে আলোচনা করব। এছাড়া আলোচনা হবে তোমরা যারা টেট পাস করে বসে রয়েছো এবং এটা ভাবছো যে স্যার আমি কি এই সার্টিফিকেটটা ইন্টারভিউর সময় দেখাতে পারবো কি পারবো না, তাই না? এটা তোমাদের মনে চলছে, অনেকেই ফোন করেছিলে আমাকে, অনেকেই জিজ্ঞাসা করেছিলে, সে নিয়ে আলোচনা করব। অনেকের অনেক রকম কথা এবং তোমরা কমেন্ট দেখতে পাবে এই ভিডিওর ডেসক্রিপ কমেন্ট বক্সে দেখে নেবে। কিন্তু এই চ্যানেল সবসময় অথেন্টিক আপডেট তোমাদেরকে প্রোভাইড করে, সেই জন্য বলবো যে চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখতে পারো। আজকে যে আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, দীর্ঘদিন ধরে আমরা আপডেট দিইনি ওবিসি নিয়ে, তার কারণ হচ্ছে ওবিসি নিয়ে সেরকম কোনো আপডেট আসেনি তাই দিইনি। কিন্তু আজকে একটা আপডেট এসেছে, সেই আপডেট অনুযায়ী তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওবিসি যে বাতিল মামলা সেটা সুপ্রিম কোর্টের শুনানি তারিখ হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর। চব্বিশে সেপ্টেম্বর শুনানি হবে এবং চব্বিশে সেপ্টেম্বরে কি অর্ডার এলো সে নিয়ে আমি বিস্তারিত ভিডিও করব চব্বিশে সেপ্টেম্বর। এখন আজকে তোমাদের সতেরোই সেপ্টেম্বর, এখন দেরি রয়েছে। নয়ই সেপ্টেম্বর শুনানি হওয়ার কথা ছিল কিন্তু শুনানি হয়নি। এটা কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে। আশা করি এই তারিখে শুনানি হবে ওবিসি বাতিল মামলাটা নিয়ে। তার কারণ হচ্ছে অনেক জায়গায় ওবিসি বিষয়টাকে নিয়ে কিন্তু আটকে রয়েছে। তার আন্তদীপ নামক এনজিও যে এই জনস্বার্থ মামলাটা করেছে, এবং এখানে দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের ওবিসি মামলাটা তো এখন পেন্ডিং অবস্থায় রয়েছে, সুপ্রিম কোর্টের ওবিসি মামলাটা পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এই মুহূর্তে পিটিশনার হিসেবে আন্তদীপ নামক এনজিও জনস্বার্থ মামলা করলো এবং এই জনস্বার্থ মামলাতে কি ফল উঠে এলো সেটা নিয়ে আলোচনা করি। আমাদেরকে আসল বিষয়টা জানতে হবে যে কি হলো, এটা তোমাদের জেনে এটাই তোমাদের জানা দরকার, এবং কে কি বললো এগুলো জানা অতটা গুরুত্বপূর্ণ নয়। সেজন্য এই চ্যানেল ওইভাবে অতটা এক্সপ্লেন করে বলে না, কারণ অত দরকার নেই তোমাদের। তোমাদের যেটা দরকার সেটাই বলে এবং তোমাদের যেগুলো প্রয়োজন সেগুলোই বলে। তাহলে এই শুনানিতে কি হলো? এই শুনানিতে যেটা হয়েছে যে হাইকোর্টের কোনো রকম সেরকম শুনানি হয়নি, তার কারণ সুপ্রিম কোর্ট এখনও পেন্ডিং রয়েছে। হ্যাঁ, এবং এদিকে রাজ্য সরকারের উকিল তিনি বলেছেন সুপ্রিম কোর্টে যেহেতু এখনও পর্যন্ত মামলাটা ফাইনাল শুনানি আসেনি, তাই ওবিসি এ এবং ওবিসি বি এই সার্টিফিকেটগুলো রাজ্য স্তরে বিভিন্ন জায়গায় ব্যবহার করা এখন যাবে। এখানে যেটা বিষয়টা তুলতে চেয়েছে আন্তদীপ নামক এনজিও, সেটা হলো যে সুপ্রিম হাইকোর্টে যে রায় সেই রায়টাকে অমান্য করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ওবিসি এ ওবিসি বিটাকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্টে যে রায় সেটাই হবে আসল রায়। তাই কলকাতা হাইকোর্টে কি রায় এলো এটা কিন্তু ম্যাটার করবে না, কারণ সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে এই ক্ষেত্রে সেটা কিন্তু পুরোপুরি গুরুত্বপূর্ণ। তাই কলকাতা হাইকোর্ট কি বললো কিংবা অন্যান্য হাইকোর্ট কি বলছে এই বিষয়টি নিয়ে সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় হচ্ছে সুপ্রিম কোর্ট কী বলছে। সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে চব্বিশে সেপ্টেম্বর, আর এখানে ওবিসি এরা দশ পার্সেন্ট সংরক্ষণ পেত এবং ওবিসি বিরা পেত সাত পার্সেন্ট। এই সংরক্ষণটাকে কলকাতা হাইকোর্ট কিন্তু বাদ দিয়ে দিয়েছে, অর্থাৎ পুরোপুরি বাতিল করে দিয়েছে। দু হাজার বারো সালে সেকশন ষোলোর ওপর সাঁইত্রিশটি ক্লাসকে বাদ দিয়েছেন, এছাড়া আরও চুয়াল্লিশটি ক্লাসকে বাদ দিয়েছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে দু হাজার দশ সাল পর্যন্ত যে ছেষট্টিটি ক্লাস ছিল সেগুলোর ওপর কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করা হয়নি, অর্থাৎ তাদের সার্টিফিকেট কিন্তু বৈধ থাকবে, ভ্যালিড থাকবে। তাহলে এখানে বিষয়টা হচ্ছে যদি ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কি হবে? দেখো, তোমরা যারা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে রয়েছো তোমাদের কোনো অসুবিধা হবে না, অর্থাৎ তোমরা যারা টেট পাস করেছো, হ্যাঁ ওবিসি, তাহলে বিষয়টা অনেক বিষয় রয়েছে, এই বিষয়টা অনেকটা জটিল বিষয় এবং এই বিষয়টার ভিতরে অনেক কিছু বলার রয়েছে। তাই এই ভিডিওতে আমি সম্পূর্ণ বলতে পারবো না, কিন্তু একটু টাচ তোমাদেরকে দিয়ে রাখছি। সেটা হলো যে তোমরা একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে রয়েছো, সেটা ইন্টারভিউ, টেট আলাদা, ইন্টারভিউ আলাদা, দুটো বিষয় আলাদা। এটা এক প্রত্যেকেই একমত আমার সঙ্গে যে টেট আলাদা জিনিস আর ইন্টারভিউ আলাদা জিনিস। অর্থাৎ টেটটা না হয় যোগ্যতা পরীক্ষা করার জন্য, টেটে পাশ করলে যখন ইন্টারভিউ নেওয়া হবে তখনই নিয়োগ হবে। এমন নয় যে টেট নিচ্ছি মানে পর সঙ্গে সঙ্গে ইন্টারভিউ নিতে হবে, এটা কিন্তু কোনো মানে নেই। এটা তো রাজ্য সরকারের পর্ষদও বলেছে এবং তোমরাও জানো। কিন্তু এটা একটা রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ TET plus interview equals to তুমি একটা জায়গায় যেতে পারবে। অর্থাৎ এটা একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যেই পড়ছে, এমন নয় যে এটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে পড়ছে না, এমনটা কিন্তু নয়। যারা একবার ব্যবহার করে ফেলেছে, যারা একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থাৎ যদি বাতিল হয়ে যায়, তোমরা যারা OBC A, OBC B B হিসেবে তোমরা যারা প্রাইমারি পরীক্ষায় পাশ করেছো এবং ইন্টারভিউর সময় তুমি কিন্তু দেখাতে পারবে। তুমি যদি বিশ্বাস না হয়, যখন রায় আসবে তখন তোমরা দেখে নেবে। হ্যাঁ, এখানে অনেকে দ্বিমত পোষণ করবে যে স্যার না, এটা হলে হবে না। অর্থাৎ অনেকে মন থেকে চায় না যে ওবিসিটা থাকুক, আর অনেকেই চায়। তাহলে এখানে মন থেকে চাওয়া আর না চাওয়ার বিষয়টা আসছে না। এখানে যেটা অথেন্টিক সে নিয়ে আলোচনা করব। এখানে কোনো রকমভাবে বলা হচ্ছে না যে থাকুক আর না থাকুক। এখানে বিষয়টা হচ্ছে যে ওবিসি এ, ওবিসি বি, হ্যাঁ, তারা কি বসতে পারবে ইন্টারভিউর সময়? অবশ্যই পারবে, কিন্তু পরবর্তীতে বাতিল হওয়ার পরে পরবর্তীতে যারা পরীক্ষা দেবে তারা কিন্তু ওবিসি হিসেবে আর ফর্ম ফিল আপ করতে পারবে না। বুঝতে পারলে? তাহলে এই তোমরা যারা দু হাজার বাইশে টেট পাস করেছো, যদি ওবিসি বাতিল হয়ে যায় তাহলে তোমাদের কোনো কিন্তু কোনো সমস্যা হবে না। এবার বিষয়টা হচ্ছে যে যদি বাতিল হয় তারপর কি হবে স্যার, এরপর কি আবার করা যাবে ওবিসিটা? দেখো, এটা পুরোপুরি আবার একটা মানে কমিটি গঠন হবে রাজ্য স্তরে, এবং সেক্ষেত্রে রাজ্য স্তরে কমিটি গঠন করার পরে রাজ্য যেটা ঠিক করবে সেটাই কিন্তু হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বাতিল যদি করে দেয়, আবার রাজ্য নতুন আইন তৈরি করে আবার নতুনভাবে ওবিসি করতে পারে, এবং সেটা পুরোপুরি কিছু রুলসও রয়েছে রাজ্য সরকারের। তাই এটা জাস্ট আমি একটা বলতে পারি যে চিন্তার কিন্তু কোনো কারণ নেই। হ্যাঁ, তোমরা প্রত্যেকেই নিশ্চিন্তে থাকো। ও সুপ্রিম কোর্টে ওবিসি মামলা নিয়ে একটা ভালো রায় আসছে। ওবিসি বাতিল মামলা বাতিল হওয়ার সম্ভাবনাটা কিন্তু কম, ঠিক আছে? বাতিল হলেও তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে, ঠিক আছে? আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, তোমরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিও। বেশি বেশি তোমরা লাইক দিলে, বেশি বেশি কমেন্ট করলে এই চ্যানেল আরও বেশি ইনফ্লুয়েন্স পাবে এবং তোমাদেরকে আরও বেশি বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবে।